এই সব কবুতরগুলো আগের বার দেখছেন ঢুকানোর সময় উঠে গেছিল, মানে এই কবুতরগুলো হরণ হয়েছে। এখন একটু সময় যাতায়াত দিলে অটোমেটিক সব কবুতর খাঁচা ঢুকে যাবে। এটা আমাদের কবুতর ঢোকানোর টেকনিক। কবুতর হরণ হলে এইভাবে খাঁচা ঢুকে যাবে, খাঁচার গেট খুলে দেওয়ার সাথে সাথে। যারা নতুন কবুতর পাড়ে আছেন তাদের কবুতর যদি খাঁচা না ঢুকতে চায় তাহলে হালকা একটু সময় উড়াবেন। হালকা উড়ালে কবুতরটা ওই সময় হরণ হয়ে যাবো, ওই সময় আর খাঁচা ঢোকানোর টেনশন থাকবো বা আর খাঁচা ঢোকার ইচ্ছা থাকবে। এই যে আমাদের কবুতর এক এক করে ঢুকতেছে। এই যে একটা কবুতর উপরে আসলো, উপর থেকে নামলো মাত্র। সবগুলো কবুতর এখন ঢুকে যাবো। আপনারা ভিডিওতে থাকেন, দেখতে থাকেন, এক এক করে সবগুলো কবুতর খাঁচার মধ্যে ঢুকে যাবে। একটা দুটো কবুতর সবার বাসায় ভাই জ্বালাতন করে, এটা থাকবোই ভাই। ঢুকতে চাইবো না, উঠতে থাকবো, হ্যান করবো ত্যান করবো। এই খাঁচার তলে যা ঝুলে থাকবো, নর হলে মাদির খাঁচায় যা ঝুলে থাকবো, মাদি হলে নরের খাঁচায় যা ঝুলে থাকবো, জ্বালাতন করবোই ভাই। আমাদের সবগুলো কবুতর প্রায় ঢুকে গেছে, যে একটা দুটো কবুতর বাকি আছে। এই যে উপর থেকে ওই আর নামলো কবুতর।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কবুতরের যত্ন নেবেন। কবুতর ছাড়ার এখনই সময়। এখন যদি আপনারা কবুতর না ছেড়ে রোদ যদি না খাওয়ান, তাহলে পরবর্তীতে আপনাদের কবুতরের সমস্যা হইবে। সবাই চেষ্টা করবেন সবার কবুতরের কম বেশি 1 ঘন্টা, 1.5 ঘন্টা বা 2 ঘন্টা যেভাবে পারেন সবগুলো কবুতরের বাড়ির নর একবার ছাড়বেন, নর ছাড়া শেষ হলে মাদি একবার ছাড়বেন, মাদি ছাড়া শেষ হলে আবার অন্য যে পাঠা বাচ্চাগুলো আছে পাঠা বাচ্চাগুলো ছাড়বেন। না ছাড়লে কবুতরের পাক শক্ত হবে না রোদ। জানি না বর্তমানে ভাদ্র মাসের যে তাপটা ছিল, বর্তমানে এই তাপটা এখন আছে। তাই সবাই চেষ্টা করবেন সবার কবুতরের নিয়মিত ছাড়া। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।